যাব আমরা নতুন করে ভিডিও আমাদের এসে আছে কেমন আছেন আশা সবাই ভালো আছেন আমাদের খুশির খবর আছে আজকে আমরা নতুন ঘরে উঠছি কালকে থেকে আমাদের নতুন ঘরের নতুন ঘরে প্রথম জার্নি কালকে থেকে ইনশাল্লাহ আমাদের এই নতুন ঘরে আমরা আজকে লাইন ট্রান্সফারকে আশা করি কালকে ফ্রিজ ট্রিজ সব কিছু নতুন ঘরে নিয়ে যাব নিয়ে গিয়ে কি বল আপনার ওই অয়েলিং করে গেছে মিটা লাগাই গেছে সব কিছু করে গেছে আজকে মিস্ত্রি এসে মিস্ত্রি এসে আমাদের নতুন ঘরের ই করে গেছে আমরা আশা করি কালকে আমরা টিভি ফ্রিজ যা আছে সব ওই নতুন ঘরে নিয়ে গেলে আমরা তখন যেতে পারবো ওখানে তখন যে ঘরে আসি এই অনেক আগের ঘর অনেক পুরাতন ভাঙসেরও ঘর এই ঘরে আমরা আসি দায় বে কাজ চালানোর জন্য আর কি এই ঘরে আমরা আসি

আমরা করবেন শীত ভালো লাগে কারণ শীতকালে আমার ঘুমায় অনেক মজা হয় আমি ঘুমাই শান্তি পাই শীতকালে আমার পার্সোনালি শীতকালটা ভালো লাগে এবং অনেক রাইট বস দশটা একটু অনেক ভালো আমার কাছে পার্সোনালি শীতকালটা অনেক ভালো লাগে প্লাস আমি ভালো লাগে প্লাস হচ্ছে শীতকালটা আমি পছন্দ করি পার্সোনালি বুঝতে পারছেন খুব বুঝে ঠিকঠাক করে সুস্থ হব

তোমার ভালোবাসি আমি অনেক ভালো আছি আসসালাম আলাইকুম তাদের ঘর কি অবস্থায় কিভাবে কি করা হয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আশা করি করছি মানে ওয়ালিং করা হয়েছে নতুন ঘরে